নমস্কার। উস্থি United Primary Teachers Welfare Association এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের এই ফেসবুক লাইভে আপনাদের সকলের সামনে এলাম। নির্বাচন কমিশন ভারতবর্ষের অন্যতম একটা নিরপেক্ষ, সংবিধান দ্বারা বিধিবদ্ধ, বিশেষ ক্ষমতা সম্পন্ন একটা সংস্থা, যারা গণতন্ত্রের যে সরকার, সেই সরকারকে মানুষ যাতে নিজের মতামত দিয়ে নির্বাচিত করতে পারে সেই ব্যবস্থা দেখভালের একটা অন্যতম দায়িত্বপ্রাপ্ত সংস্থা। আমরা দেখতে পাচ্ছি যে সেই সংস্থাকে বিভিন্নভাবে তার ভাবমূর্তিকে ডেমোলিশ করার জন্য বিভিন্ন পক্ষ তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্নভাবে কাজ করছেন। নির্বাচন কমিশনের নিজস্ব কোনো লোকজন নেই, বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীদেরকে দিয়েই তারা নিজেদের সারা বছরের যে কাজকর্ম সেগুলোকে সমাধা করে। এই বছর অর্থাৎ 2025 সালে এসআইআর হচ্ছে। এটা হতে গিয়ে খুব স্বাভাবিকভাবেই যে সমস্যার কথা আমরা বিগত 3 বছর ধরে বলে আসছি, রাজ্যবাসী প্রায় নীরব আছে সেক্ষেত্রে বলতে গেলে। প্রথমে তো একদম কোনো সচেতনতাই ছিল না। আমরা দীর্ঘদিন থেকে বলে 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 একটা সচেতনতা সাধারণ মানুষের মধ্যে তৈরি করতে পেরেছি, বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে, যে এই রাজ্যের সরকারি ডিপার্টমেন্টগুলোতে যে লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে আছে, যেগুলোতে নিয়োগের কোনো প্রচেষ্টা এই সরকার করেনি, সেখানে অস্থায়ী নিয়োগ করেছে। অস্থায়ী নিয়োগ করে তাদের জন্য একরকমের বেতন অ্যালটমেন্ট করে অন্যরকম টাকা তাদের হাতে পৌঁছে দিয়ে বাকি টাকা কাটমানি হিসেবে বের করে নিয়ে যাওয়া হয়েছে। স্থায়ী কর্মী যেটুকু বা নামমাত্র নিয়োগ হয়েছে সেখানে পাহাড় প্রমাণ দুর্নীতি। কোনো পোস্ট এমন দেখাতে পারবেন না যেখানে দুর্নীতি নেই। সাদা খাতা জমা দিয়ে বিয়ের মানে বিডিও হওয়া থেকে ডাক্তারি পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে ডাক্তারি পরীক্ষায় পাশ করা, এরকম ভুরি ভুরি নজির আমাদের রাজ্যে আছে। এইরকম একটা জায়গায় ভোটের কাজ করানোর জন্য উপযুক্ত সংখ্যক কর্মচারী পাওয়াটা একটা দুষ্কর ব্যাপার। প্রথমত যখন এসআইআর শুরু হলো, অন্য কোনো রাজ্যে সংকট হোক বা না হোক, পশ্চিমবঙ্গে কিন্তু ভয়ানক একটা সংকটের জায়গা তৈরি হলো যে এসআইআর এর কাজের জন্য যারা নিযুক্ত হবেন, যেসব ডিপার্টমেন্ট থেকে কর্মচারী তোলা হবে, সেই সব ডিপার্টমেন্টের স্বাভাবিক কাজকর্ম কিন্তু স্তব্ধ হয়ে যাবে। এবং সেটা হলো। বিশেষ করে স্কুলগুলোতে, আরও বেশি করে বলতে গেলে প্রাথমিক স্কুলগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে, পড়াশুনো লাটে উঠেছে, শিশুদের শিক্ষার যে মৌলিক অধিকার বিগত এক মাস ধরে প্রায় মানে লাটে উঠে গেছে।
আমরা দেখতে পেলাম যে এই কাজ শুরু হওয়ার প্রথম থেকেই রাজ্যের শাসক দল খুব সচেতনভাবে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই ব্যবস্থাটাকে যাতে না করতে পারে তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা চালিয়ে গেছেন এবং এখনো যাচ্ছেন। একটা কথা আছে, রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলুখাগড়ার প্রাণ যায়। নির্বাচন কমিশনের সাথে লড়াইয়ে উলুখাগড়া অর্থাৎ বিএলওরা প্রথম টার্গেট হলেন। বিভিন্ন জায়গাতে বিএলওদের উপর আক্রমণ শুরু হলো। বাঁকুড়াতে এরকম ঘটনা ঘটেছে, আপনাদের কাছে নজরেও হয়তো নেই। রানীবাঁধে একজন বিএলওকে একজন তৃণমূল নেতা মারধর করেছেন, মেরে এত অসুস্থ করেছেন যে তাকে হসপিটালে ভর্তি হতে হয়। বাঁকুড়া জেলা হসপিটালে তিনি দুদিন ভর্তি ছিলেন, তারপরে তিনি মুক্তি পান। তিনি এখনো পর্যন্ত সুস্থ হতে পারেননি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ তার বিরুদ্ধে কোনো মানে সেই অপরাধীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, না কোনো ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। কাজগুলোকে ডিজিটাইজ করতে হবে। রাজ্যের প্রত্যন্ত জায়গাতে যেখানে নেটওয়ার্কের সমস্যা আছে সেখান থেকে কাজ করা অসুবিধা হচ্ছে। যে অ্যাপের মাধ্যমে কাজ হচ্ছে সেই অ্যাপ ঠিকঠাকভাবে কাজ করছে না। অনেক জায়গাতে কর্মচারীরা বা শিক্ষকরা নিজেদের স্বাভাবিক কাজকর্ম করার পরে বাকি সময়টুকুতেই কাজ করছেন, অসুবিধা হচ্ছে, অনেকের সেই সক্ষমতা নেই। সেইটাকেই কিন্তু একটা অংশের মানুষ বড় করে দেখিয়ে সরকারি কর্মচারী সমাজকে হেয় করছেন এবং এতে সব থেকে বেশি অপরাধী হচ্ছে এই রাজ্যের শাসক দল। আজকে অর্থাৎ 24শে নভেম্বর বিএলওদের মুখোশ পরে শাসক দলের শিক্ষক সংগঠনের কিছু লোকজন, তৃণমূল ছাত্র পরিষদ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে লোকজন ভাড়া করে নিয়ে এসে তাদেরকে বিএলও সাজিয়ে পথে নামিয়েছিলেন। তাদের কান্নাকাটি করছেন, ইয়ে করছেন। আমার প্রশ্ন, যদি কাজ তুলতে না পারছেন তাহলে আজকে সারাদিন ধরে ধর্ণা দিয়ে সময়টা কাটালেন কি করে? আজকে তো আপনারা কাজটাই করতে পারতেন। অসুবিধা হচ্ছে, কিন্তু কাজটা তুলে দেওয়ার জন্য কিন্তু বিএলওরা দৃঢ় প্রতিজ্ঞ। বিএলওদের প্রতিনিধি হিসেবে রাজ্যবাসীকে আমরা বলতে চাই যে ওই কিছু মানুষকে দেখে, যারা দুর্নীতিগ্রস্ত এই কাটমানি সিন্ডিকেটের লোকজন, তাদেরকে দেখে পরে সমস্ত সরকারি কর্মচারীকুলকে আপনারা কিন্তু বিচার করবেন না। যে এসআইআর হচ্ছে সেই এসআইআর সঠিকভাবেই চলছে এবং সঠিকভাবে কাজটা হচ্ছে বলেই এই সরকার এত বেশি উদ্বিগ্ন হয়ে তাদের কিছু পেটুয়া লোককে বিএলও সাজিয়ে নামিয়ে পড়ে গোটা বিএলও সমাজকে বা কর্মচারী সমাজকে বদনাম করার জন্য উদ্গ্রীব হয়েছে।
এবং তারই সাথে আমরা লক্ষ্য করছি যে বিরুদ্ধ পক্ষের বিপক্ষ রাজনৈতিক দলের বিভিন্ন নেতা নেত্রীদের অকথন কুকথন, এগুলো বন্ধ করুন। আপনাদের তো কিছু করার ক্ষমতা নেই। এই রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা আমরা লড়ছি এবং সেটা এসআইআর এর মধ্যে দিয়েও প্রতিফলিত হচ্ছে, সেটাকে যদি সহযোগিতা করতে না পারেন কটাক্ষ করবেন না। আপনাদের সীমাবদ্ধতা আমরা ভালো করে জানি। নিজেদের কাজটা ঠিক মতো করুন, অন্যকে কটাক্ষ করা বাদ দিয়ে। যে কাজ বিএলওরা করছেন রাজ্যবাসী নিশ্চিত থাকতে পারেন সঠিকভাবেই সঠিক কাজ হবে। আজকে আমরা লক্ষ্য করলাম যে কিছু লোক তারা বলছেন যে এটা নাকি 2 বছরের কাজ, কোনো দিনই হতে পারে না। আমি নিজে এসআইআর এর কাজ এবছর করছি না, কিন্তু আমি এর পূর্বে অন্তত 10 বছর বিএলওর কাজ করেছি, খুব ভালো করে জানি। হ্যাঁ, যে সময়টুকু দেওয়া হয়েছে সেই সময়টুকু একদম কম, আরেকটু সময় পেলে তাদের পক্ষে ভালো হতো। কিন্তু আবার এই সময়ের মধ্যেও অনেক বিএলও কিন্তু কাজ কমপ্লিট করে ফেলেছেন। সময় মতোই কাজ কমপ্লিট হবে, নিশ্চিত থাকতে পারেন। যারা অপপ্রচার করছে সেই অপপ্রচারের মধ্যে দিয়ে সরকারি কর্মচারীকুলকে গোটা রাজ্যের মানুষের চোখে হেয় প্রতিপন্ন করার প্রচেষ্টা করছেন, রাজ্যবাসীকে বলছি যে আপনারা ওদের কথা শুনে সমস্ত সবাইকে বিচার করবেন না। কিছু লোক কান্নাকাটি করছে, সেইগুলোকে দেখিয়ে পরে এসআইআরকে স্তব্ধ করার যে পরিকল্পনা আইপ্যাকের মধ্যে দিয়ে এই রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল চালিয়ে যাচ্ছে, সেটা সফল হওয়ার নয়। অধিকাংশ বিএলও সঠিকভাবে কাজ করছেন, নিজের দায়িত্বটুকুকে পালন করেই কাজ করছেন এবং তারা সফলভাবেই কাজটা করে দুর্নীতিমুক্ত একটা ভোটার তালিকা রাজ্যবাসীকে উপহার দেবেন। আপনারা সাথে থাকুন, বিএলওদের পাশে থাকুন। পাশে থাকার মধ্যে দিয়েই এই গণতন্ত্র যাতে সুরক্ষিত থাকে সেই কাজে অংশগ্রহণ করুন, বিএলওদেরকে সহযোগিতা করুন, তাদের বিরোধিতা না করে। দেখবেন সকলে মিলে আমরা একটা উন্নত পশ্চিমবঙ্গই লাভ করব। ভালো থাকবেন সকলে। আর নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ যে কোনো রকম, আজকে দেখলাম নির্বাচন কমিশনের সিইও বলেছেন আমরা কোনো রকম হুইপ দিচ্ছি না, আমরা অনুরোধ করছি, কিন্তু আপনাদের নিচের লেভেলে এটা অনুরোধ হিসেবে থাকছে না, সেখানে হুইপ চলছে। আমি যেখানে চাকরি করি সেই লাউদোহাতেই বিএলওদেরকে রাত্রেবেলাতে পুলিশ পাঠিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা কি কোনো অপরাধ সংগঠিত হচ্ছে নাকি? আমরা আগামীকালকে ডেপুটেশনে যাচ্ছি, দরকার হলে সেই সব বিডিওতে নাম তুলে দেবো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর বিভিন্ন জায়গাতে অভিযোগ আসছে যে ডুপ্লিকেট একজন 60 বছরের 70 বছরের মানুষকে পঞ্চায়েত স্তর থেকে ডোমিসাইল সার্টিফিকেট, তারপরে ডেট অফ বার্থের সার্টিফিকেট করে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনকে অনুরোধ যে এই সব আধিকারিক, এই সব রাজনীতির ব্যক্তিত্ব যারা পদে বসে আছেন এবং যারা এই অন্যায়গুলো করছেন, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিন। পশ্চিমবঙ্গটাকে অপরাধের মৃগয়া ক্ষেত্র যাতে না করতে পারে, এখানেই যাতে শেষ হয়, তার জন্য নির্বাচন কমিশনও কিন্তু দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। এবং যেসব অফিসারদেরকে সাসপেন্ড করা হয়েছিল এসআইআর এর কাজ শুরু হওয়ার আগে, তাদের বিরুদ্ধে এফআইআর হোক অতি দ্রুত, এটাও আমরা চাই। বিএলওদের সাথে থাকুন রাজ্যবাসী, সাথে থাকুক, আমরা বিএলওদের সাথে আছি। এবং যাদেরকে শোকজ করা হয়েছে তাদের অধিকাংশকেই অতিরিক্ত অ্যাক্টিভিটি দেখিয়ে নির্বাচন কমিশন শোকজ করেছে, এদের সকলের শোকজ প্রত্যাহার করা হোক, এই দাবিও রাখছি।